মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জানাই আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে তোমাদের যে বাংলা পরীক্ষায় যে প্রশ্নপত্রে তোমরা যে উত্তর লেখো, তোমরা কি আদৌ সত্যি ঠিক মতো লেখো, পাঁচে পাঁচ পাওয়ার মতো লেখো, সেটাই আজকে আমি কয়েকটা টিপসের মাধ্যমে উল্লেখ করব। কিভাবে বাংলা প্রশ্নে পাঁচে পাঁচ পাওয়া যায়, অর্থাৎ প্রশ্নের উত্তরে পাঁচে পাঁচ পাওয়া যায়, সেটাই আজকে আমি উল্লেখ করব। যেমন এইচএস এবং এমপি শিক্ষার্থীদের জন্য গোপনীয় টিপস বা ট্রিক বাংলা পরীক্ষার মান পাঁচের প্রশ্নে পাঁচে পাঁচ পাওয়ার কিছু কৌশল। এক, তোমাকে প্রথমত প্রশ্নপত্রে দেওয়া প্রশ্নটিকে বুঝতে হবে ভালো করে। অর্থাৎ বলতে চাচ্ছি যে কোনো কবিতা, কোনো গল্পের বা কোনো নাটকের অংশ। অর্থাৎ বুঝ আমি বলতে চাচ্ছি যে তোমাদের যে বাংলা প্রশ্নে প্রথম মানে বাংলা প্রশ্নে যে পাঁচ মার্কের প্রশ্নে যে লাইনটি উঠিয়ে দেওয়া হয় কবিতা, গল্প বা কোনো নাটক বা উপন্যাসের, সেই লাইনটিকে প্রথমত বুঝতে হবে প্রথমত বুঝতে হবে সে লাইনটি কথাকার, গল্পের, নাটকের না কবিতার, সেটা আগে বুঝতে হবে। তারপর দ্বিতীয় নাম্বারে দ্বিতীয় নাম্বারে দিয়েছি পরবর্তীতে প্রশ্নে দেওয়া লাইনটি, অর্থাৎ যে লাইনটি তুলে ধরা থাকে প্রশ্নে। উদাহরণস্বরূপ আমি দিয়েছি আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি কি, উদাহরণসহ এই ত্রিবিধ সত্যি বুঝিয়ে দাও। এখানে এই যে এই লাইনটি উঠিয়ে দিয়েছে, কোন কবিতা, কোন গল্পের, কোন না উপন্যাসের, সেটা বুঝতে হবে। সেই লাইনটিকে উত্তর লেখার সময় উত্তর লেখার সময় সেই লাইনটি বুঝে উত্তর লেখার সময় প্রথমে লিখে লাইনটি, অর্থাৎ লাইনটি প্রথমে লিখে তারপরে উদ্ধৃতাংশটি, অর্থাৎ তারপরে সেই লাইনটি লেখার পর কবির নাম লিখতে হবে। হ্যাঁ, ওটা আমি পরে আলোচনা করব। প্রথমত কবির নাম লিখতে, দ্বিতীয়ত কবির নাম লিখতে হবে। এখানে লাইনটি বুঝে লাইনটি বুঝে কথাকার, কোন কবিতার, কোন গল্পের লিখতে হবে। সেই প্রশ্নে সব সব সবকটি প্রশ্নে বারংবার সব প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো এই উদ্ধৃতাংশটি অমুক কবিতা, অমুক গল্প, অমুক অমুক নাটক, উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর ট্রিক্স। তারপরে আরেক দিকে সতর্ক থাকতে হবে যে সেই লাইনটি যদি কোনো কবিতার হয় তাহলে যিনি লিখেছেন কবিতাটি, অর্থাৎ যিনি লিখেছেন কবিতাটি কবিতাটি যিনি লিখেছেন তাকে কবি হিসেবে সম্বোধন, অর্থাৎ কবি লিখতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যদি যদি কবিতা লেখেন তাহলে লিখতে হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই উদ্ধৃতাংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোন গল্পের অংশ, সেই গল্পের মানে ওই লাইনটি কোন গল্পের অংশ, সেই গল্পের মানে গল্পটি মানে গল্পটির নাম তুলে ধর ধরতে হবে যে এই গল্পের অংশ এই উদ্ধৃতাংশটি থেকে নেওয়া হয়েছে, এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তারপর তারপর যদি নাটক হয়, মানে সেক্ষেত্রে যদি নাটক হয় তাহলে নাট্যকার লিখতে হবে, মানে নাট্যকার, নাট্যকারের নাম লিখতে হবে। তারপর যদি উপন্যাস হয় তাহলে উপন্যাসিক লিখতে হবে। তার যদি গল্প হয় তারপরে তারপর যদি গল্প হয় লেখক লিখতে হবে। চার নম্বর ট্রিক্স, তার পরবর্তীতে তুমি কবিতার অর্থাৎ সেই লাইনটি যদি কবিতার হয় আর তুমি যদি কবিতাটির বিষয়ে ভালো মন্দ কিছু না জানো বা জেনেও থাকো, সেক্ষেত্রে আরেকটি বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি বা ট্রিক্স বলতে পারো। যেমন সেক্ষেত্রে তুমি কবিতাটির সম্পর্কে যা জানো সেটি লিখে আসবে, একটুও ছাড়বে না, সেটুকু লিখে আসবে। হুম, এক নং, দুই নং ও তিন নং যে টিপস দেওয়া হয়েছে, মানে এক নম্বর, দুই নম্বর, এই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে আমি পদ্ধতি, কৌশল বা ট্রিক্স বলতে পারো, এগুলি যে দিয়েছি সেটা একটু বুঝতে হবে। যে টিপসগুলি দিয়েছি সেগুলি লেখার পর তাহলে তুমি বাংলা যে কোনো এগুলি যদি অবলম্বন করো তাহলে তুমি বাংলা যে কোনো কবিতা, গল্প, নাটক, উপন্যাস থেকে মান পাঁচের বড় প্রশ্নে তুমি পাঁচে পাঁচ পেতে পারো। আর এক্ষেত্রে আরেকটু আরেকটা কথা বলতে চাই যে যে কোনো গল্পের সারাংশটা তোমাদের একটু বুঝতে হবে, একটু হলেও বুঝে যেতে হবে, যে পাঁচে পাঁচ পাওয়ার জন্য একটু হলেও বুঝে যেতে।